আচ্ছা, সকাল সকাল যদি রান্নাঘরে গিয়ে দেখো যে আজ বিরিয়ানি রান্না হচ্ছে, তোমাদের রিয়াকশনটা কেমন হবে বলো তো? আমার তো এখন বাইরের বিরিয়ানি দেখলেও লোভ লাগে না, আমার বাড়ির রান্নার বিরিয়ানি বেস্ট। আর যেহেতু মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, তাই আমি কিছুটা কাজ এগিয়ে দিয়েছিলাম। ওই আলু বেরেস্তা ভেজেছিলাম আর মাংসটা কষিয়ে দিয়েছিলাম। আমি না আগে ভাবতাম রান্না করাটা হয়তো অনেকটা ডিফিকাল্ট, কিন্তু তারপর যখন হাতে নিজে সেটা এক্সিকিউট করলাম, তারপর দেখলাম যে না, এটা কোনো ব্যাপারই না। আর ওই মাঝে আমি নিজে ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। যে কিনা গ্যাসের ধারে কাছে যেত না, সে কিন্তু এখন মোটামুটি ভালোই রান্না করে, ওই আর কি। আর আজ আমাদের বাড়িতে নতুন টিভিও এনেছে। তো যাই হোক, মা তো সেগুলো সব মেশাচ্ছিল ওইটা, কারণ অত বড় হাঁড়ি তো আমি পারবো না। ততক্ষণে আমি স্নানটা করে নিয়েছিলাম। আর আজ হচ্ছে গিয়ে ধূমকেতু ট্রেলার লঞ্চ, তাই বসে বসে সেটাই দেখছিলাম দুপুরবেলা। স্ক্রিনের ওপাশে পছন্দের জুটি আর স্ক্রিনের এপাশে পছন্দের খাবার, বাহ দারুণ কম্বিনেশন না? লাঞ্চটা তো বেশ ভালোই এনজয় করলাম। তারপর একটু রেস্ট নিয়ে বিকেলবেলা তো চলে গিয়েছিলাম পড়াতে। দুজনকে পরপর পড়ানো ছিল, কিন্তু আমার মাথায় রয়েছে আমি বাড়ি কখন যাব আর আমি লাইভ ট্রেলার লঞ্চ দেখবো। এই ছোট্টবেলা থেকে যাদের সিনেমা দেখে বড় হয়েছে, আর আমি কিন্তু দেবের ফ্যান অনেক আগের থেকে, মানে একটা ছবিও নেই যেটা আমি দেখিনি। তোমরা যদি খেয়াল করো, আমি কিন্তু বেশিরভাগ বাংলা সিনেমা দেখি আর বাংলা গানেই আমার ভিডিওগুলো বানাই, মানে সেটা যদি হয় দেবের গান তাহলে তার কোনো কথাই নেই। আর বলতে গেলে আজকে আমার feed ছিল পুরো ধুমকেতুময়। কেন জানি না ওরা ওখানে কথা বলছে, ওরা ওখানে ওদের প্রমোশন করছে, আর আমি ভাই আলাদাই ব্লাশ করছিলাম। তো যাই হোক, বেশ তো ভালো লাগছিল দেখে দুজন। ট্রেলারটাও কিন্তু আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে, আমার তো দেখতে যাওয়ার ইচ্ছে আছে। তা হবে নাকি আমার ধূমকেতু পার্টনার?